দেখেন আমার হাতের সাথে সমানে জোড়া নেয়। এই যে দেখেন মাথা নোয়াবে, দেখবেন মাথাটা নোয়াবে, হাতটা আমি কাছে দিলেই মাথাটা নোয়াবে। এই যে দেখছেন মাথা নোয়াইছে। আসলে কথাটা আছে না যে ভালোবাসা মানে না কোনো দেওয়াল, তো ওই সাইডে নর। আর দর্শকবৃন্দ, এখন যে ঘুঘু পাখিটা দেখতেছেন, এই ঘুঘু পাখিটা আমরা বাসায় নতুন নিয়ে আসছি না, তো এই কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি শরীফের কবুতরগুলো ফেরত দেওয়ার আমার কাছে এটা একটা সহজ উপায় মনে হয়েছে।
আর
এই যে দেখেন কবুতরটা চোখে একটা পশম গেছে, এই পশম তো আমার কাছে মনে হয় ফিমেলটা ডিম দিতেছে, ওই ডিমটা নিয়ে ফাইটার মাছটা বাবুলের পাশে রাখতেছে, মনে হয় সাবানের ফেনার মতো ফেনা করে ফেলছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, সবাই অবশ্যই বলতে ভুলবেন না কে কে আজকে রোজা রাখছেন, ঠিক আছে? তো আমি জানতে চাই আমার যারা ভিডিও দেখে এর মধ্যে কয়জন ভাই রোজা রাখে, সবাই রোজা রাখে কি রাখে না, এই আর কি। তো যাই হোক, ভিডিও শুরুতে এখানে হাত দিতে দেরি, এই যে দেখেন হাত দিতে দিতে আমার হাতের সাথে জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে গেছে মাদিটা, দেখছেন? এটা একেবারে টেম করা কবুতরের মতো আচরণ করে, মনে হয় যেন ওকে আমি টেম করছি, ঠিক আছে? এই যে দেখেন, এদিকে আসো, এদিকে। কিন্তু মজার কথা কি জানেন, এটা কিন্তু আগে এমন ছিল না। এটা আমার কাছে, এই যে দেখেন আমার হাতের কাছে এসে বসে, একটু ভয় পায় না। আসো, এই যে আসো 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 আসো, এই যে দেখছেন? তো এইটা কিন্তু আগে এমন ছিল না, এবার পাল্লা দিলাম, পাল্লা বন্ধ করার পর থেকে এই কবুতরটা এমন হয়ে গেল। তো এইটার কারণটা আসলে আমি বুঝতেছি না, একটা কবুতর কিভাবে মনে করেন আগে এমন ছিল না, এখন এরকম টেম করার মতো আচরণ করে। এই যে দেখেন আমার হাতের সাথে সমানে জোড়া নেয়, এই যে দেখেন মাথা নোয়াবে, দেখবেন মাথাটা নোয়াবে, হাতটা আমি কাছে দিলেই মাথাটা নোয়াবে। এই যে দেখছেন মাথা নোয়াইছে। কবুতর কিন্তু জোড়া মিললে এভাবে মাথা নোয়ায়, জোড়া নেওয়ার পরে এইভাবে মাথা নোয়ায়। তো কন্টিনিউয়াসলি আমি হাত দিলেও মাথা নোয়াইতেই থাকে। আসলে কথাটা আছে না যে ভালোবাসা মানে না কোনো দেওয়াল, তো ওই সাইডে নর রাখা, এই সাইডে মাদি রাখা। এই যে দেখেন এই সাইডে মাদিগুলা কোনো দেওয়াল মানতেছে না ভালোবাসার খাতিরে, পারলে মনে করেন খাঁচা ভাঙ্গে ওই সাইডে চলে যায়। ব্যাপারটা হচ্ছে এই কয়দিন নর মাদি একসাথে ছাড়া থাকার কারণে এরা খুব ডিম পারছে, এই ডিম পাড়ার কারণেই আপনার মনে করেন এখন আলাদা আলাদা ছাড়তেছি, আলাদা আলাদা ছেড়ে মনে করেন কবুতর গুলাকে আসলে লাইনে আনতেছি, বুঝতে পারছেন? নাইলে দেখা যাবে একসাথে ছাড়লে হয় কি অনেক সময় যে আপনার কবুতর ডিম পেরে পেরে দুর্বল হয়ে যেতে পারে, এই কারণে এই কাজ করছি। আর দর্শকবৃন্দ, এখন যে ঘুঘু পাখিটা দেখতেছেন, এই ঘুঘু পাখিটা আমরা বাসায় নতুন নিয়ে আসছি। তো এক সন্ধ্যার সময় এক ছোট ভাইয়ের হাতে দেখি, তো তার থেকে আমি আসলে এটা নিয়ে নিই, ঠিক আছে? নিয়ে নিয়ে আমার বাসায় এনে রাখছি। তো এইটাও আপনার এইরকমই অস্ট্রেলিয়ান ঘুঘু, যেগুলা আপনার যেগুলো আমরা আসলে পালি ওই সেম টাইপেরই ঘুঘু, কিন্তু এই ঘুঘুটা মনে হয় যে কোনো ভাবে লেজটা পড়ে গেছে, কিন্তু এই ঘুঘুটার কালারটা আমার খুব সুন্দর লাগতেছে, একদম লাল বাদামি টাইপের কালার। আমাদের ঘুঘুগুলোর কালার কিন্তু দেখেন এরকম বাদামি না, ঠিক আছে, একটু আপনার মাটি কালার টাইপের কালার, কিন্তু ওই ঘুঘুটার কালারটা আমার খুব বেশি ভালো লাগতেছে। তো যাই হোক, ও আসলে ভয় পায় আছে, তো কিন্তু আমার এখানে আসলে ঘুঘুদের সাথে একদম সেট হয়ে গেছে, ও খুব ভালোই আছে আশা করা যায়। আমি ভাবতেছি এখানে তো শরীফের কবুতর আছে এই খাঁচায় বেশি, তো শরীফের সবগুলা কবুতর আসলে আমি পাখা দিয়ে দিব, পাখা দিয়ে একটা একটা করে ছেড়ে দিব। কেন একটা একটা করে ছেড়ে দিব? তাইলে মনে করেন শরীফের বাসায় তো এখনো ছাদে তো কবুতর নাই, কিন্তু খাঁচা তো আছেই। তো কবুতর যদি এখন ছেড়ে দিই অটোমেটিক ওর বাসায় একা একা চলে যাবে, কারণ ওর বাসা আমার বাসা থেকে বেশি দূরে না। তো এই কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি শরীফের কবুতরগুলো ফেরত দেওয়ার আমার কাছে এটা একটা সহজ উপায় মনে হয়েছে। আর এইদিকে এই বাচ্চাটা আমরা গতকালকে বের করছি, ঠিক আছে, একদম নতুন বের করছি। এদেরকে একটু ধরে দেখতে হবে। যখনই কবুতর কোনো খাবার দাবার বের করবেন বাইরে, আগে চেক করবেন ও ঠিক মতো খাবার খাইছে নাকি খায় নাই। আর এটা কবুতরটা চোখে মনে হয় কি যেন একটা আটকাইছে, আসেন একটু দেখি। যে দেখেন কবুতরটা চোখে একটা পশম গেছে, এই পশমটা কিন্তু ওকে খুব ইরিটেশন দিচ্ছে। এই যে এই পশমটা, এই ছোট্ট একটা পশমের কারণে কিন্তু ওর খুব কষ্ট হইতেছিল। আলহামদুলিল্লাহ বাচ্চাটা খুব বেশি খাইছে তা আমি বলবো না, অল্প খাইছে কিন্তু খাইছে। ওইটা বোন, এটা ভাই, এইটা মাশাআল্লাহ ভালো খাইছে, এটা মাশাআল্লাহ মোটামুটি বেশ ভালো খাইছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আর এইখানে আমরা আসলে ফাইটার মাছকে প্রথম একটা ফিমেলের সাথে দিছি, তো ফিমেলের সাথে দেওয়ার পর থেকে ও প্রচুর বাবল দিতেছে। তো আমার কাছে মনে হয় ফিমেলটা ডিম দিতেছে, ওই ডিমটা নিয়েই ফাইটার মাছটা বাবলের পাশে রাখতেছে, সাবানের ফেনার মতো ফেনা করে ফেলছে, ঠিক আছে। তো I think আমার কাছে মনে হয় যে ও ডিম দিতেছে, মাদিটা ডিম দিতেছে, ওই ডিমগুলা নিয়ে বাবলের মধ্যে আসলে ফাইটার মাছটা রাখতেছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।